কাজ আছে প্রশাসনিক কিছু প্ল্যানটা গত বছরের অগস্টের শেষের দিকে আমরা অনুমোদন করিয়েছি। আগামী সাতাশ তারিখে চীন থেকে তিন সদস্যের একটি বিশেষজ্ঞ দল আসবে। প্রসেসটা কিভাবে কিক অফ করবো আমরা সেটার ব্যাপারে আমাদেরকে একটু সাজেশন দিতে। বায়ু দূষণে সরকার অবশ্যই কাজ করছে, এটাই সরকারের অন্যতম প্রাধান্য। কিন্তু আপনারা যদি খবর পড়েন তাহলে এটা জানবেন যে এটা একদিনে আমাদের অ্যাড্রেস করার সম্ভব না, কিন্তু কাজটা সমন্বিতভাবে কিক অফ করতে হবে। তো আমরা টার্গেট করেছি কয়েকটা জিনিস। একটা হচ্ছে রাস্তাঘাটের ধুলা, সেখানে স্থানীয় সরকার মন্ত্রণালয় দুই সিটি কর্পোরেশনে জিরো সয়েল এই কর্মসূচিটা করবে, মানে কোথাও যাতে মাটি দেখা না যায়, তাহলে ধুলার দূষণটা আমরা কিছুটা হলেও নিয়ন্ত্রণ করতে পারবো। দ্বিতীয় হচ্ছে ঢাকায় যে সমস্ত পরিবহন প্রবেশ করে বালু এবং সিমেন্ট নিয়ে, যেগুলো ধুলা ছড়াতে ছড়াতে আসে, সেগুলোতে আমরা নির্দেশনা দিয়ে দেবো যে তারা উন্মুক্তভাবে কোনো বালু আনতে পারবে না, প্যাকেটে করে বালু এবং সিমেন্ট আনতে হবে, প্যাকেটজাত করা ছাড়া ঢাকা শহরে আসতে পারবে না। আরেকটা হচ্ছে ভাঙা রাস্তাঘাট, এগুলো থেকেও ধুলা ছড়ায়, এটাকে অ্যাড্রেস করা। আরেকটা হচ্ছে আহ পুরনো গাড়ি, তো সেই পুরনো গাড়ির ব্যাপারে আপনারা দেখেছেন বিআরটিও বিজ্ঞাপন দিয়েছে, আমরাও পত্রিকায় বিজ্ঞপ্তির মাধ্যমে বিজ্ঞপ্তির মাধ্যমে পুরনো গাড়ি যারা বাস এবং ট্রাকের যারা এখনো রাস্তায় চালাচ্ছে তাদেরকে একেবারে শেষবারের মতন আমরা সতর্ক করেছি যে আপনারা এইগুলো নিয়ে আর রাস্তায় বেরোবেন না, কারণ এগুলো বায়ু দূষণের অন্যতম প্রধান কারণ। আর আরেকটা কারণ হচ্ছে, এবং এদের বিরুদ্ধে অভিযান আমরা কিন্তু যুগপৎ ভাবে করবো, এটা শুধু পরিবেশ অধিদপ্তর একা করবে না, পরিবেশ অধিদপ্তর এবং বিআরটিএ একসাথে মিলে করবে। এটাও বাংলাদেশে আমি মনে করি যে একটা নতুন ধারা সৃষ্টি হবে, কারণ আমাদের কারোরই আসলে কাঙ্ক্ষিত জনবল নেই, সকলের জনবল এক করলে কাঙ্ক্ষিত হয়। আরেকটা হচ্ছে যে ইট ভাটা, ঢাকার আশেপাশের ইট ভাটাগুলোর বিরুদ্ধে ব্যাপক অভিযান চালানোর ফলে গতবার কিন্তু শেষের দিকে বায়ুর মান কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। চীনের মতো জায়গায় যেখানে বেইজিং এ তারা খুব সফলভাবে বায়ু দূষণ এড্রেস করেছে, সেখানেও আসলে তাদের পাঁচ বছর লেগেছে থার্টি ফাইভ পার্সেন্ট বায়ু দূষণ কমাতে। তাহলে তো আর অতটা লম্বা সময় পাচ্ছি না, কিন্তু নিশ্চয়ই ধারাবাহিকতা পরের সরকার যেই আসুক না কেন মেনটেন করবে। সেখানে সব চীন দেশের কাছ থেকে আমাদের একটু বুঝবার কথা আছে যে আমাদের যে এয়ার কোয়ালিটি ম্যানেজমেন্ট প্ল্যান আছে ওইটাকে আমরা কেমন করে কিক অফ করতে পারি প্রসেসটা। এবার একটু আসি নয়েজ পলিউশন। আমরা নয়েজ পলিউশন নিয়ে সরকারের একটি প্রকল্প ছিল, সেই প্রকল্পে যেভাবে করে কাজটা হয়েছিল, যদি সাধারণভাবেও বিচার করি, খুব একটা কার্যকর কিছু আমরা করতে পারি। ফলে আমরা নতুন করে ওই প্রকল্পটাকে ঢেলে সাজাচ্ছি, যেখানে আমরা বিআরটিএ এগিয়ে আসবে এবং বিআরটিএ পুলিশ বাহিনী তারা ড্রাইভারদেরকে ম্যাসিভ ট্রেনিং এর ব্যবস্থা করবে এবং আমরা শব্দ দূষণ বিধিমালাটা পরিবর্তন করে পুলিশকে ক্ষমতা দিচ্ছি যে পুলিশ এটা এনফোর্স করবে। এটাও আপনার এত বছরের এত বছরের অভ্যাস যে আপনি একদিনে অ্যাড্রেস করতে পারবেন না, কিন্তু এনফোর্সমেন্টটা যাতে শুরু হয়। একই সাথে আপনারা দেখেছেন যে আমরা বিমানবন্দর এলাকায় এবং সচিবালয় এলাকায় দশ দিন দশ দিন করে ক্যাম্পেইন করেছিলাম। এরকম ক্যাম্পেইন কাজগুলো আমরা অব্যাহত রাখবো। তারপরে আসি পলিথিন এবং প্লাস্টিক নিয়ে। আপনারা জানেন যে পলিথিনের বিরুদ্ধে, পলিথিন ব্যাগের বিরুদ্ধে সরকারের অবস্থান বেশ দৃঢ়। সরকার প্রাথমিক পর্যায়ে বাজার মনিটরিং করছে এবং এই মুহূর্তে তো এটা বলতে কোনো দ্বিধা নাই যে শপিং সেন্টারগুলো শতভাগ পলিথিন ব্যাগ মুক্ত হয়েছে। এখন আমাদের কাঁচা বাজারের একটা চ্যালেঞ্জ আছে, আমাদের নিজেদের অভ্যাসের একটা চ্যালেঞ্জ আছে। আমরাও যখন বাড়ি বাজার বাড়ি থেকে বাজারে যাই তখন আমরা ব্যাগটা সাথে করে নিয়ে যাই না, কিন্তু সবসময় বাজার যাই না, কারণ বাজারে গিয়ে প্লাস্টিক আমরা পেয়ে যাই। এখন এই পলিথিন শপিং ব্যাগের জন্য পাট এবং বস্ত্র মন্ত্রণালয় দায়িত্ব নিয়েছে। তারা ঢাকা এবং চট্টগ্রামকে প্রাথমিকভাবে টার্গেট করে পাটের ব্যাগ উৎপাদন করবে। এটা আমাদের পাটকলগুলোও চালু হবে, একই সাথে ক্রেতারাও সুলভ মূল্যে পাটের পণ্য পাবে। এতে অভ্যাসে কিছু পরিবর্তন আনা সম্ভব হবে বলে আমরা বিশ্বাস করি। আমরা দুইটি একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক নিষিদ্ধ করেছি, একটা হচ্ছে কটন বাড, একটা হচ্ছে স্ট্র। এইটার অভিযানেও আমরা জুলাই মাস থেকে নামবো। আর সতেরোটা যেটা নিষিদ্ধ, নিষিদ্ধ না, গ্র্যাজুয়ালি ফেজ আউট করার একটা পরিকল্পনা আছে। এটার জন্য আমরা উৎপাদনকারীর সম্প্রসারিত দায়িত্ব বা এক্সটেন্ডেড প্রডিউসার রেসপন্সিবিলিটি, এটার খসড়া চূড়ান্ত করে ফেলেছি। এখন উৎপাদনকারীর সাথে কথা বলে কেবল সময় বসিয়ে দেবো যে কোন জিনিসটা কবে থেকে আমরা আমাদের মার্কেট থেকে ফেজ আউট করবো। এবং এইটার বিকল্প আনতে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, Bangladesh Forest Industries Development Corporation যারা ফার্নিচার বানিয়ে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে জমা দেয় এবং সরকারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে অত্যন্ত বিরল যে প্রতিষ্ঠানটা লাভে আছে, লোকসানে নাই, তাদেরকে আমরা ডাইভার্সিফাই করার চেষ্টা করছি। তারা কেবল রাবার থেকে নিয়ে ফার্নিচার বানায়, কিন্তু আমরা বলছি বাঁশ, বেত এগুলোতে গেলে শুধুমাত্র দেশীয় বাজার না, হয়তো বিদেশি বাজারও ধরতে পারবো, কারণ বাংলাদেশের প্রাইভেট সেক্টরে কাজ করে বেত, বাঁশ এবং পাটের সামগ্রী মানুষ আটত্রিশটা দেশে রপ্তানি করছে। সেখানে একটা সরকারি প্রতিষ্ঠানকে সঠিক সহায়তা এবং নীতি নির্দেশনা দেওয়া গেলে তারা সেটা পারবে।